সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 3.4-এর 6, 7 এবং 8 নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 6 নম্বর সমস্যাটি দেখব। এখন 3x² - 7x - 6 এর উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। এটাকে আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ করব। এখন এটাকে আমরা চাইলে ভাগশেষ উপপাদ্য না প্রয়োগ করেও এটা সাধারণত যে মধ্যপদ বিভক্তিকরণ সূত্র বা মিডল টার্ম প্রয়োগ করে এটাকে করা যায়। তাহলে যদি আমরা সেইভাবে করি তাহলে লেখা যায় 3x² - 9x + 2x - 6। তাহলে আমরা 3, 6, 18 এই দুটোর গুণফল হবে মাঝের দুটোর গুণফলের সমান। 3x common নেই, x - 3, 2 common নেই, x - 3। তাহলে আমরা x - 3 common নিতে পারি, আর এখানে আসবে 3x + 2। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা 7 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। এটা হচ্ছে দেওয়া আছে আমাদের। এটাকে আমরা প্রদত্ত রাশিটাকে f of x যদি ধরি তাহলে লেখা যায় f of x সমান x³ + 2x² - 5x - 6। এখন আমরা দেখব যে x এর কোন মানের জন্য f of x এর মান শূন্য হয়। আমরা যদি দেখি x এর মান যদি 1 ধরি তাহলে শূন্য হবে না, 1 যদি ধরি হবে না, -1 যদি ধরি তাহলে দেখা যায় -1 হলে কিন্তু f of x এর মান শূন্য হয়। কেন? এখানে -1, এখানে যদি দেই তাহলে +2 + 5 - 6 শূন্য, তার মানে x + 1 f of x এর একটি উৎপাদক। সুতরাং প্রদত্ত রাশিটি আমরা লিখলাম। এখন আমরা উৎপাদকের বিশ্লেষণ শুরু করব। এই লাইনটি পরে লিখব, তার আগে আমরা এই লাইনটি লিখব x + 1 এখানে স্কোয়ার করব, তাহলে এখানে আসবে x³ + x², x square কিন্তু আমাদের নাই, তার মানে বিয়োগ করতে হবে মাইনাস x। এখানে আমাদের 2x, এখানে একটু ভুল হয়েছে, 2x square হবে, এখানে 2x square হবে, 2x square হবে, তাহলে আর এখানে প্লাস দিতে হবে, প্লাস 2x square বানানোর জন্য প্লাস দিতে হবে, এবং এখান থেকে আসবে আমাদের প্লাস এক্স। আমাদের মাইনাস 5x দরকার, তাহলে আমাদের 6টা এক্স বিয়োগ করতে হবে, minus 6x minus 6 x plus 1, এখান থেকে আসে x square plus x minus 6। এখন আমরা এটাকে দেখব আর উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা। হ্যাঁ, এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে। আমরা যদি এটা করি plus 3x minus 2x middle term করি, তাহলে x common নেই, x plus 3 minus 2 common নেই, x plus 3, x plus 3 common না যায় এবং থাকে x minus 2। তাহলে কিন্তু আমাদের সমস্যার সমাধান এখানেই শেষ হলো। এটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণ শেষ হলো। এখন আমরা পরবর্তী সমস্যাটি নিয়ে দেখব, 8 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। এখানে 8 নম্বর সমস্যাটি দেওয়া আছে। আমরা ধরলাম ফাংশন অফ এক্স বা এফ অফ এক্স, এক্স এর কোন মানের জন্য শূন্য হয় সেটা আমরা বের করব। সাধারণত এক্স এর মানগুলো দেখা হয় এই ধ্রুবক পদের উৎপাদকগুলো থেকে সাধারণত দেখা হয়। যেমন ধ্রুবক পদ হচ্ছে এখানে -6, তার উৎপাদক হবে plus minus 1, plus minus 2, plus minus 3, plus minus 6। এখন আমরা এইখান থেকে টেস্ট করব যে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স এর মান শূন্য হয়, তাই না? আমরা যদি এক্স এর মান বলি যে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স এর মান শূন্য হবে, এখন এক্স এর মান তো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি বা যত বাস্তব সংখ্যা আছে সেগুলো হতে পারে, কিন্তু আমাদের ভাগশেষ উপপাদ্য বলে যে না, আমাদের ধ্রুবক পদের যে উৎপাদক সেখান থেকে আমাদের টেস্ট করতে হবে বা পরীক্ষা করে দেখতে হবে যে এখান থেকে এক্স এর মান কোনটা নিলে এফ অফ এক্স এর মান শূন্য হয়। এখন আমরা দেখছি যে এক্স এর মান যদি আমরা 1 নেই, এই যে প্লাস 1 যদি নেই, তাহলে কিন্তু এফ অফ এক্স এর মান শূন্য হয়, শূন্য হয়ে যায়। এফ অফ এক্স সমান 1 হলে এফ অফ এক্স শূন্য হয়, তার মানে এফ অফ 1 আর কি, আমরা যদি বলি 1, এখানে 1 স্কোয়ার 1 মাইনাস 6 শূন্য হবে। সুতরাং x minus 1 F of x এর একটি উৎপাদক হবে। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশিটি লেখা যায় x cube plus 4 x square plus x minus 6। এই লাইন সবসময় আমরা পরে লিখব, তার আগে আমরা তৃতীয় লাইনটি লিখব।
এখানে যেহেতু কিউব আনতে হবে তাই আমরা এক্স স্কোয়ার দ্বারা গুণ করলাম, x cube minus x square. এখানে আমাদের আরো চারটা প্লাস চারটে 4x square আনতে হবে, অতএব আমরা 5 দ্বারা গুণ করব, 5x দ্বারা গুণ করব। এখানে আসবে আমাদের 5x square minus 5x। এখানে আমাদের প্লাস এক্স নিয়ে আসতে হবে, তার মানে আমরা প্লাস 6 দ্বারা গুণ করব, তাহলে আসবে এখানে 6x minus 6, মিলে গেল তাহলে। অতএব এই লাইনটা আমরা সবসময় পরে লিখবো, আগে এটা লিখবো, আগে লিখবো এটা, পরে লিখবো এটা। এই লাইন আগে লিখলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা x minus 1 এটাকে আমরা চাইলে ভাঙাতে পারি, মিডিল টার্ম করে আমরা এটাকে আরেকটু উৎপাদক বিশ্লেষণ করতে পারি। X square plus 3x plus 2x plus 6 x minus 1, এখান থেকে আমরা x common নেই, x plus 3, 2 common নেই, x plus 3, এই অংশটুকুর থেকে 2 কমন নিলাম, আর এটা যা আছে তাই x plus 3 উভয় পাশ থেকে কমন নেই, উভয় পদ থেকে কমন নেই, x plus 2। এখন এটাকে আর উৎপাদক বিশ্লেষণ করা যায় না, অতএব আমাদের উৎপাদক বিশ্লেষণ এখানেই শেষ হলো। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।